বাংলাদেশের মানুষ গত প্রায় দেড় বছরের কাছাকাছি সময় যাবৎ এই দিনটার জন্য অপেক্ষা করছিল। আপনারা জানেন যে চোদ্দোশো শহীদের পরিবার, আর তারা এই দিনটার জন্য প্রতিদিন দোয়া করেছে মহান আল্লাহ তাআলার কাছে, এবং আজকে সেই কাঙ্ক্ষিত রায় এসেছে। একটা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড এবং দুইটা মামলায় ফাঁসির রায় এসেছে। দুইটা মামলার একটা মামলায় আমি নিজেই সাক্ষী ছিলাম, চানখারপুলের যে হত্যাকাণ্ড, সেখানে আমি নিজে দেখেছি আমার সামনে দুইজন শহীদ হয়েছেন। তো আমি মনে করি শহীদ পরিবারদের জন্য, আমাদের আহতদের জন্য, জুলাই গণঅভ্যুত্থানে যাদের সন্তান জীবন দিয়েছে তাদের জন্য এটা একটি এই রায় একটা প্রথম ধাপ, এবং আমি মনে করি যে এই রায় বাস্তবায়নের মধ্য দিয়ে, কার্যকর করার মধ্য দিয়ে সেই শহীদ পরিবারগুলোর জন্য জাস্টিস নিশ্চিত করা সম্ভব হবে। এবং একই সাথে এছাড়াও প্রত্যেকটি ঘটনার ক্ষেত্রেই প্রত্যেকটি শহীদের জন্যই যারা জড়িত ছিলেন প্রত্যেকের শাস্তি যেন ওভার the time নিশ্চিত করা যায়, এটাই আমার প্রত্যাশা থাকবে। আমরা বাফুফে সহ সিকিউরিটি নিশ্চিত করার জন্য সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। তারপরেও জানেন যে ফুটবল নিয়ে বাংলাদেশের যেই ফ্যানদের যে পরিমাণ ক্রেজ, আমি সবাইকে আহ্বান জানাবো যে সবাই যেন ধৈর্যের সহকারে স্টেডিয়ামে প্রবেশ করে এবং কোনো ধরনের ক্রাইসিস তৈরি না হয়, সবাই যেন যার যার দায়িত্ব পালন করে। এবং আশা করছি যে বাংলাদেশ একটা ঐতিহাসিক জয় পাবে আগামীকালকে। বাংলাদেশের যেই রিসেন্ট ফর্মে আমরা খেলছি, যদিও কাঙ্ক্ষিত সাফল্য না আসলো, জয় না আসলো, কোনো কোনো ম্যাচেই এটা বলা যাবে না যে বাংলাদেশ খারাপ খেলছে। বাংলাদেশ খুবই ভালো খেলছে এবং আশা করি যে কালকের ম্যাচে বাংলাদেশ জয়লাভ করবে। ঢাকা শহরে যে মাঠগুলো ইতিপূর্বে পূর্বে দখল হয়ে গিয়েছে, আমরা ইতিমধ্যেই দুই সিটি কর্পোরেশনের মাধ্যমে সেগুলো পুনরুদ্ধারের জন্য উদ্যোগ নিয়েছি। উত্তর সিটি কর্পোরেশন কয়েকটা মাঠ পুনরুদ্ধারও করেছে এবং আমরা চেষ্টা করব যে পুনঃ দখলকৃত মাঠগুলো পুনরুদ্ধার করে ওপেন প্লেস করে দেওয়া, যাতে করে বাচ্চাদের খেলার স্থান বৃদ্ধি পায়। তবে পরে যেটা বললেন এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।